দেখেন পরোটা কি সুন্দর ফুলছে। আমার রান্নাটা হয়ে গেছে, দেখেন। হ্যাঁ, থাক। রাত্রে একটা রুটি আর একটু সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালবেলা নাস্তা বানাবো। রিদার আব্বুকে রেডি করে দিয়ে দিছি একদম খাওয়া দাওয়ায়। এখন আমরা খাবো। পরোটা বানাইলাম কয়টা। রিহান কালকে বললো একটু পরোটা বানাও না কয়দিন, তাই পরোটা বানাইছি। দাঁড়ান দেখাচ্ছি। এই যে ভিতরে দুধ আর চিনি দেওয়া মিষ্টি পরোটা। বেশি বানাই নাই, চারটা বানাইছি। দেখেন পরোটা কি সুন্দর ফুলছে। ভিতরে গুঁড়া দুধ আর চিনি দেওয়া আছে। এটা রেসিপি আমি দিব আমার চ্যানেলে, দেখি দুই একদিনের ভিতরে এটা দিয়ে রেসিপিটা দিয়ে দিব। আর ডোটা মাখাইতে হবে পাতলা দুধ, লিকুইড দুধ আর হচ্ছে গিয়ে আপনার ডিম দিয়ে। এই পরোটাটা খেতে অনেক মজা। দেখছেন, দেখলেই পরোটা মন শান্তি। আসো, খাওয়া দিচ্ছি, তাড়াতাড়ি আসো। ডাল হয়ে গেছে, ডালটাকে বাগার দিব। আর এদিকে আমি মিষ্টি কুমড়া আর সিম সিদ্ধ দিলাম, ভর্তা বানাবো আজকে। আর টমেটো আর বেগুন দিয়ে রান্না করব এই মাছ। মাছটা ভালো করে ধুয়ে নিছি। আর একটা ভাজি করব, সেটার জন্য ফুলকপি নিয়ে আসবো দেখি আসার সময় স্কুল থেকে।
রিহান, তোমার তো এরপরে দায়িত্ব বাইরে যাবে গা ক্লাস 6-এ উঠলে। আমার রান্নাটা হয়ে গেছে দেখেন। ক্লাস 6-এর সাবজেক্ট বেশি, নিজের দায়িত্বে নিজের পড়তে হবে। কি রিহান? ও রিহান বাবা, এরপরে 10টা সাবজেক্ট পড়তে হবে, 6টা সাবজেক্ট পড়ার দিন শেষ। ভর্তাটা রেডি করে ফেললাম, বাচ্চারা খাবে, খাওয়া দাওয়া করে এক একজন স্কুলে যাবে। মাঝে মাঝে মনে হয় এরকম ভর্তা বানাই, কয়েক রকম, অনেক রকম ভর্তা করে একটু বউ ভাত দিয়ে খাই। বউ ভাত ইয়া খুদের চাল আনতে হবে দেখি, খুদের চাল বাসা নেই। গোসল শেষ বাবা? হ্যাঁ থাক, পরে আবার ঠিক করবো না। আমি আর রিহানি স্কুলে চলে যাচ্ছি। চশমা নিলাম না আজকে, না আজকে আমাদের সোহেল ভাই নেই, সোহেল ভাই ছাড়াই যাচ্ছি। নিচে রাখো না, নিচে রাখবা। তা বাঁধাকপি নিতে হবে, বাঁধাকপি নিয়ে ভাজি করবো। বাবা স্কুল ভ্যানে ওইয়া লাগাইছে, চাকা লাগাই নিছে ইয়ার মোটর না?
বড় আছে কিন্তু ভ্যানটা, গাড়ির মতো।
হ্যাঁ ভ্যানটা বড়। রিহানকে দিয়ে রেখে চলে আসছি। ছুটি তো 3:40। ভাত খেতে বসে পড়ছি দেখেন, একা একা ভাত খাই তো। স্কুল খোলা থাকে, কলেজ খোলা থাকে, কেউ থাকে না বাসায়, তাই সব ভর্তা দিয়ে নিয়েছি দেখেন। এটা মরিচ ভর্তা, বের হয়ে গেলাম, 3:15 বাজে, 3:15, হ্যাঁ একদম 3:15 বাজে দেখেন ঘড়িতে। এখন না গেলে দেরি হয়ে যাবে, রাস্তায় আবার জ্যাম পড়ে, স্কুলের সামনে প্রচুর রিক্সা। ইদানিং রিক্সা এত ঝামেলা বাড়ছে, আমার মনে হয় অটো রিক্সা কিছু আসলে বন্ধ করা উচিত। একেবারে ঢাকা শহরটা বিষাক্ত হয়ে গেছে এই অটো রিক্সার কারণে। জীবনটা একেবারে তছনছ, বাইরে বের হইলে শান্তি নাই, পু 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 আওয়াজ হইতেই থাকে কানের মধ্যে, কানে শব্দ দূষণ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, হাইটা নামি, হাইটা উঠি আমি প্রায় ঠিক নাই। এখন ক্লাস পার্টিও হয় স্কুলে। যান, ও এদিক দিয়ে বেরোইতে পারতেন, এই পাশ থেকে। কিন্তু এত টাকা চাইছে কেন? তোমাদের কি আয়োজন করবে এমন? গতবার কত নিছিল?
গতবার ইয়ে নিছিল।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে আসলে ডিউটি ডিউটি ডিউটি, নাস্তা দাও, খাবার দাও। মেয়েও চলে আসছে। ডালটার তরকারিটা গরম করি, একটা ভাজিও করতে হবে। আজকে একটু মিষ্টি বানাবো, গোলাব জামুন মিষ্টি বানাবো। একটু চা খাই। ভাজি করতেছি, আর এই যে বাচ্চাদের জন্য গোলাব জামুন তৈরি করলাম। এলাচিটা শুধু শিরায় বাবা, এলাচি ইয়ার ভিতরে না, শিরার মধ্যে। এলাচি যদি শিরার মধ্যে না দেই ঘ্রাণ ভালো আসবে না। এলাচি গরম মশলা একদম পছন্দ করে না, বুঝছেন?
কোনোভাবেই পছন্দ না তাদের। একদম কম তেল দিয়ে ভাজি করছি, এতটুকু যদি না দেই তাহলে কিভাবে বলেন? অল্প একটু তেল দিয়ে আমি ভাজি করি, কি করব? এটা রেসিপি দিব, এটা রেসিপি আপনারা আমার চ্যানেলে গোরমেট কুকিংয়ে পেয়ে যাবেন। রাত্রে একটা রুটি আর একটু সবজি নিলাম, খাই। আপনারা কি খাইতেছেন? আমার রাত হলে তো ভাত খাইতে ইচ্ছা করে না আর। বাবা গরম, এত গরম, হাতে লাগছে। কেবল ভাই।
মাত্র ভাজা নিয়ে আসছো? তুমি ঘি দিয়ে ভাজছো?
হালকা একটু দিলাম, লালাটা রুটি তো ঘি তো খাইতেই পারবা তুমি ডায়েটে। ঘি তুমি এক চামচ খাইতে পারবা।
আমার কোনো ডায়েট নাই।
ডায়েট না, আমি এই যে কম করে খাই, কিন্তু তেলটা দিলে তো ক্যালোরিটা বেশি বাইরে যায়। আর ঘি হচ্ছে গিয়া হেলদি ফ্যাট, ঘ্রাণটাও ভালো, হেলদি ফ্যাট খাইলাম, অল্প একটু দিচ্ছি সামান্য। আমার লালাটা রুটিগুলো এমনি মজা লাগে না। অবশ্য কিছু দর্শক আবার বলবে যে মজা লাগলে আবার কেন ডায়েট করবেন? ডায়েট না ভাই, কম করে খাই, পরিমিত খাই। শেষ করো।
কি
রিহানকে কতক্ষণ পড়াইলাম, এখন তো পরীক্ষা আসছে, মিস দেওয়া যায় না পড়ালেখা এখন আর। বলো।
Bye bye.
Good night. Like comment share করবেন, বলো সুন্দর করে। ইন্ট্রো দেওয়া শিখো, বলা শিখো। আর মুখের মধ্যে এরকম লিপ জেল দাও না কেন একটু ঠোঁটে? দাঁত ব্রাশ করো, দাঁত ব্রাশ করে শুধু যাও, আসো।